দূরপ্রাচ্যের এক অদ্ভুত সুন্দর রাজ্য নন্দনপুর। রাজ্যটি ঘেরা ছিল পাহাড় আর নদী দিয়ে, কিন্তু দক্ষিণ প্রান্তে ছিল এক বিশাল নীল সমুদ্র। সেই সমুদ্রের ওপারেই আরেকটি রাজ্য সূর্যনগর, যেখানে প্রাচীনকাল থেকেই নন্দনপুরের সাথে বাণিজ্য, মিত্রতা আর সাংস্কৃতিক সম্পর্ক ছিল। সূর্যনগরের রাজা সম্প্রতি একটি দূত পাঠিয়েছিলেন বিশেষ নিমন্ত্রণ নিয়ে, রাজা ও রানীকে সেখানকার একটি মহোৎসবে যোগ দেওয়ার জন্য। রাজ্যের রাজা অরিন্দম ছিলেন সাহসী, ন্যায়পরায়ণ এবং অত্যন্ত দূরদর্শী শাসক। তার রানী মৈত্রেয়ী দেবী ছিলেন অসাধারণ সুন্দরী এবং দয়ালু। রানীর আরেকটি বিশেষ অবস্থা ছিল, তিনি তখন গর্ভবতী এবং সন্তান সম্ভবা হবার সময় ঘনিয়ে আসছিল। রাজা প্রথমে যাত্রা নিয়ে দ্বিধায় ছিলেন। সমুদ্রপথ অনেকটা দীর্ঘ আর সমুদ্র সর্বদা শান্ত থাকে না। কিন্তু নিমন্ত্রণ ছিল অত্যন্ত মর্যাদাপূর্ণ আর রাজনৈতিক দিক থেকেও এই সফর জরুরি। শেষমেশ তিনি সিদ্ধান্ত নিলেন, যাত্রা হবেই, তবে প্রয়োজনীয় সব সুরক্ষা ব্যবস্থা নিতে হবে। যাত্রার জন্য প্রস্তুত করা হল রাজ্যের সবচেয়ে বড় ও শক্তপোক্ত জাহাজ পদ্মসিংহ। কাঠের গায়ে ধাতব আবরণ, মজবুত মাস্তুল আর সমুদ্রযাত্রার জন্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী বোঝাই করে রাখা হল। রাজা সঙ্গে নিলেন তার বিশ্বস্ত সৈন্যদের মধ্যে ১৫ জন যোদ্ধা, একজন দক্ষ নাবিক বাহিনী এবং ব্যক্তিগত চিকিৎসক। যাত্রার দিন সকালে সমুদ্রতীরে বিশাল ভিড় জমল। মানুষ তাদের প্রিয়া রাজারানীকে বিদায় জানাতে এসেছে। লাল সোনালি শাড়িতে সজ্জিত রানী মাথায় হালকা মুকুট, হাতে রাজাকে ধরে ধীরে ধীরে জাহাজের দিকে এগোলেন। রাজা অরিন্দম মাথা উঁচু করে দাঁড়িয়েছিলেন, তবে তার চোখে স্পষ্ট ছিল রানীর জন্য এক টুকরো উদ্বেগের ছায়া। নৌকোর পাশ দিয়ে নোনা বাতাস বয়ে আসছিল, ঢেউগুলো যেন স্বাগত জানাচ্ছে, আবার কোথাও যেন লুকিয়ে আছে অজানা কোনো সতর্কবার্তা। রাজা, রানী আর তাদের সঙ্গীরা জাহাজে উঠলেন। নাবিকেরা দড়ি খুলে দিল আর ধীরে ধীরে পদ্মসিংহ সমুদ্রের বুকে ভেসে চলল। যাত্রার প্রথম কয়েক ঘণ্টা কাটল বেশ আনন্দমুখর পরিবেশে। নাবিকেরা দক্ষতার সাথে পাল সামলাচ্ছিল, সৈন্যরা চারপাশে সতর্ক দৃষ্টি রাখছিল, আর রাজা মাঝে মাঝে মাছ তুলে উঠে দূর সমুদ্রপথ পর্যবেক্ষণ করছিলেন। রানী ডেকের একপাশে বসে গর্ভের শিশুর নড়াচড়া অনুভব করছিলেন। মাঝে মাঝে তিনি রাজাকে মৃদু হাসি দিয়ে আশ্বস্ত করতেন, যেন বলতে চান, চিন্তা করো না, আমি ভালো আছি। তবে সমুদ্র নিয়ে নানান গল্প আগেও শোনা হয়েছিল। সেই সমুদ্রের গভীরে নাকি বাস করা এক ভয়ঙ্কর দৈত্য, মানুষখেকো জলদানব। শতাব্দীর পর শতাব্দী ধরে তার অস্তিত্ব নিয়ে লোকমুখে নানা কাহিনী প্রচলিত ছিল। কেউ বলে সে বিশালাকার সাপ, কেউ বলে মাছের মতো দেহ আর মানুষের মতো মুখ, আবার কেউ বলে তার চোখে আগুনের মতো লাল আলো জ্বলে। রাজা এসব কাহিনী বিশ্বাস করতেন না পুরোপুরি, তবে সতর্ক থাকাই উত্তম ভেবেছিলেন। সমুদ্রের ওপরে সেদিন সূর্য উজ্জ্বল ছিল, ঢেউ ছিল শান্ত, কেবল দূরে কোথাও মাঝে মাঝে ভাঙা ফেনার মতো সাদা দাগ দেখা যাচ্ছিল।
পাখিরা উড়ে যাচ্ছিল আকাশে, আর বাতাসে ছিল লবণাক্ত সোদা গন্ধ। যাত্রা দ্বিতীয় দিনে পা রাখল। রাজা প্রতিদিন সৈন্যদের নিয়ে যুদ্ধ কৌশল অনুশীলন করাতেন, কারণ সমুদ্রের পথ যতই নিরাপদ মনে হোক, বিপদ যে কোনো সময় আসতে পারে। রানীর জন্য বিশেষ কক্ষে ব্যবস্থা করা হয়েছিল, নরম বিছানা, খাবারের জন্য ফল ও শুকনো মাংস আর প্রাথমিক চিকিৎসার সরঞ্জাম। তৃতীয় দিনের সকালটা কিছুটা অস্বাভাবিকভাবে শুরু হল। আকাশে হঠাৎ কালো মেঘ জমতে লাগল। বাতাসে এলো শীতল এক ঝাপটা, যা নাবিকদের ভ্রু কুঁচকে দিল। ঢেউগুলো ধীরে ধীরে উঁচু হতে লাগল আর জাহাজে এক অদ্ভুত কাঁপুনি শুরু হল। নাবিকেদের মধ্যে একজন, যার বয়স অনেক, ফিসফিস করে বলল, এটা ভালো লক্ষণ না। এদিকার সমুদ্র এমনভাবে হঠাৎ রূপ বদলায় না। হয়তো। বাকিটা সে বলতে পারল না, তবে তার চোখে যে আতঙ্ক দেখা যাচ্ছিল তাতে অন্যরাও অস্থির হয়ে উঠল। রাজা অরিন্দম নাবিকের কাছে গিয়ে জানতে চাইলেন, কি হয়েছে? নাবিক মৃদুকণ্ঠে বলল, মহারাজ, এদিককার সমুদ্রের গল্প আপনার জানা আছে। দৈত্য যদি। রাজা দৃঢ় কণ্ঠে তাকে থামিয়ে দিলেন, গল্পে ভয় পেলে চলবে না, সবাই সতর্ক থাকো। রানী এই পরিবর্তন টের পেলেও তিনি নিজেকে শান্ত রাখার চেষ্টা করলেন। তিনি জানতেন, রাজা যদি তাকে উদ্বিগ্ন দেখেন তাহলে তার মন আরও অস্থির হয়ে যাবে। তাই তিনি জানালার বাইরে তাকিয়ে নীরবে গর্ভস্থ সন্তানের মাথায় হাত বুলিয়ে দিলেন। এইভাবেই শুরু হল সেই রহস্যময় যাত্রার নতুন অধ্যায়, যেখানে সমুদ্র কেবল জল নয়, বরং লুকিয়ে রেখেছে অজানা বিপদ, গোপন আতঙ্ক আর এক অদেখা শত্রুর নিঃশব্দ পদচারণা।
সমুদ্রযাত্রা তৃতীয় দিনের দুপুর। আকাশ তখন গাঢ় ধূসর মেঘে ঢেকে গেছে, যেন সূর্যের আলো গিলে ফেলেছে কোন অদৃশ্য শক্তি। বাতাসে এক অদ্ভুত শীতলতা, আর ঢেউগুলো মুহূর্তে মুহূর্তে উঁচু হয়ে জাহাজের গায়ে আছড়ে পড়ছে। পদ্মসিংহ দুলছে প্রবলভাবে, নাবিকেরা প্রাণপণ চেষ্টা করছে পাল ও দড়িগুলো নিয়ন্ত্রণে রাখতে। রাজা অরিন্দম মাস্তুলের কাছে দাঁড়িয়ে দূরবীন দিয়ে সমুদ্রের দিগন্ত পর্যবেক্ষণ করছিলেন। হঠাৎ তার চোখে পড়ল, দূরে কালো পানির ভেতর কিছু বিশাল কিছু নড়ছে। প্রথমে মনে হলো হয়তো বড় কোনো তিমি, কিন্তু পরমুহূর্তেই তিনি বুঝলেন এটা তিমি নয়, কারণ তিমি কখনো এমন করে ঢেউ কেটে সামনে আসে না। দূরবীন নামাতেই তিনি দেখলেন জাহাজের কাছাকাছি পানির উপর বিশাল এক ত্রিভুজাকার পাখনা দেখা দিয়েছে, যেন শিকারী হাঙরের মতো, কিন্তু আকারে অন্তত 4 গুণ বড়। পাখনার নিচে চলমান ছায়াটা যেন পুরো জাহাজের সমান। সবাই সতর্ক! রাজা গর্জে উঠলেন। সৈন্যরা মুহূর্তেই অস্ত্র হাতে নিল। কেউ তলোয়ার, কেউ বর্ষা, কেউ ধনুক নিয়ে প্রস্তুত হল। পরের মুহূর্তেই সমুদ্র যেন ফেটে গেল। পানির ভেতর থেকে উঠে এলো সেই ভয়ঙ্কর দৈত্য।
তার দেহ ছিল আধা মানুষ আধা সমুদ্র দানব। বুক পর্যন্ত মানুষের মতো, কিন্তু ত্বক ছিল গাঢ় নীল আর ফাঁকা ফাঁকা আঁশে ঢাকা। কাঁধ থেকে নেমে এসছিল বিশাল পাখনার মতো ডানা, যা সমুদ্রের পানিতেও নড়াচড়া করতে পারে। কোমরের নিচে ছিল লম্বা সাপের মতো লেজ, যা দিয়ে সে পানিকে চাবুকের মতো আছড়ে ফেলছিল। তার চোখ দুটি রক্তের মতো লাল আর মুখ ভর্তি তীক্ষ্ণ দাঁত, যা দেখে মনে হচ্ছিল এক কামড়েই জাহাজকে ভেঙে ফেলতে পারবে। নাবিকেরা আতঙ্কে চিৎকার করল, কেউ কেউ দড়ি ছেড়ে দিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু সৈন্যরা তাদের থামিয়ে দিল। দৈত্য প্রথম আঘাত করল জাহাজের পাশের কাঠে। এক ভয়াবহ ধাক্কায় পদ্মসিংহ কেঁপে উঠল। কয়েকজন নাবিক ভারসাম্য হারিয়ে সমুদ্রে পড়ে গেল। তারা আর উঠে আসেনি। ঠিক তখনই জাহাজের ভেতর থেকে ভেসে এলো এক করুণ আর্তনাদ, রানী মৈত্রেয়ী। চিকিৎসক ছুটে এসে রাজাকে বলল, মহারাজ, রানীর প্রসব বেদনা শুরু হয়ে গেছে, প্রচণ্ড ব্যথা, সঙ্গে ভয়। ওকে এখনই শান্ত পরিবেশে রাখতে হবে, নইলে বিপদ। রাজা মুহূর্তের জন্য দোটানায় পড়ে গেলেন। একদিকে দৈত্যের তাণ্ডব, অন্যদিকে গর্ভবতী রানী। কিন্তু সময় কম। তিনি চিকিৎসককে আদেশ দিলেন, ওকে নিরাপদে কক্ষের ভেতরে রাখো, তোমার যা দরকার সব করো, আমি দৈত্যকে সামলাই। দৈত্য তখন জাহাজের মাস্তুল ধরতে চেষ্টা করছে। রাজা সৈন্যদের উদ্দেশ্যে চিৎকার করে বললেন, একসাথে আক্রমণ করো। 10 জন সৈন্য বর্ষা হাতে ঝাঁপিয়ে পড়ল, কেউ তার বুক লক্ষ্য করে, কেউ লেজের দিকে। কিন্তু দৈত্যের আঁশ এত শক্ত ছিল যে বেশিরভাগ অস্ত্রই ফেটে যাচ্ছিল না। কেবল কয়েকটা জায়গায় আঘাতে হালকা রক্তের ফোঁটা বেরোল, কিন্তু তাতে সে আরও ক্ষিপ্ত হয়ে উঠল। প্রথম প্রতিরোধ ব্যর্থ হওয়ায় দৈত্য লেজ ঘুরিয়ে আঘাত করল। তিনজন সৈন্য একসাথে সমুদ্রে ছিটকে পড়ল। ঢেউ তাদের গ্রাস করল মুহূর্তে। এদিকে রানীর কক্ষে বাতাস ভারী হয়ে উঠেছে। তার মুখ ঘামে ভিজে গেছে, দাঁত কামড়ে তিনি ব্যথা সহ্য করার চেষ্টা করছেন। প্রতিটি ঢেউ আর ধাক্কায় তার যন্ত্রণা যেন দ্বিগুণ হচ্ছে। চিকিৎসক আর দুই নারী সেবিকা মিলে তাকে সান্ত্বনা দেবার চেষ্টা করছে, কিন্তু বাইরে থেকে আসা যুদ্ধের শব্দ তাকে আরও ভীত করে তুলছে। জাহাজের ডেকে রাজার চোখে আগুন। তিনি নিজে হাতে বড় বর্ষা তুলে নিলেন। এটি ছিল তার পূর্বপুরুষদের স্মৃতি, যার ফলক শুদ্ধ ইস্পাত দিয়ে তৈরি আর ডগায় ছিল বিষ মাখা ধারালো অংশ। রাজা এক লাফে দৈত্যের দিকে এগোলেন। পানির ফোঁটা মুখে লাগলেও তিনি থামলেন না। এক ঝটকায় তিনি দৈত্যের বুকে বর্ষা ঢুকিয়ে দিলেন। দৈত্য এক ভয়াবহ চিৎকারে কেঁপে উঠল। তার চোখ লাল থেকে প্রায় কালো হয়ে এলো। কিন্তু সে এখনও মরেনি, বরং আরও উন্মত্ত। সে হাত বাড়িয়ে রাজাকে ধরতে চাইল, কিন্তু রাজা পাশ কাটিয়ে তার লেজে আঘাত করলেন। এবার রক্ত বেরোল অনেকটা, সমুদ্রের নীল পানিতে মিশে তৈরি করল গাঢ় লাল রেখা। এই সময় আকাশে বজ্রপাত হলো আর প্রবল বৃষ্টি শুরু হলো। ঢেউ এত উঁচু হলো যে মনে হচ্ছিল যে কোনো মুহূর্তে জাহাজ উল্টে যাবে। নাবিকেরা মাস্তুল আঁকড়ে ধরে মরিয়া হয়ে জাহাজ সামলাচ্ছিল। রানীর কক্ষে পরিস্থিতি চরমে পৌঁছেছে। সেবিকা চিৎকার করে ডাকল, শিশুর মাথা দেখা যাচ্ছে, আর কিছুক্ষণের মধ্যেই হবে। কিন্তু জাহাজের প্রচণ্ড দুলনি আর গর্জন সব কিছুকে কঠিন করে তুলছে।
চিকিৎসক তার সমস্ত অভিজ্ঞতা কাজে লাগিয়ে রানীকে নির্দেশ দিচ্ছিলেন, শ্বাস নিন, শক্ত করে ধরুন, আরেকটু। বাইরে যুদ্ধ শেষ পর্যায়ে। রাজা বুঝতে পারলেন, যদি এই আক্রমণ আর কয়েক মিনিট চলে, জাহাজ ডুবে যাবে আর রানীর জীবন বিপন্ন হবে। তিনি সমস্ত শক্তি জড়ো করে বর্ষাটি আবারও দৈত্যের বুকে গভীরভাবে ঢুকিয়ে দিলেন, এবার ঠিক হৃদয়ের দিকে। দৈত্য কাঁপতে কাঁপতে এক বিকট গর্জন ছড়ালো, তারপর ধীরে ধীরে তার বিশাল দেহ ঢেউয়ের ভিতর তলিয়ে গেল। রক্ত মিশে সমুদ্র লাল করে দিল আর ঢেউ কিছুটা শান্ত হতে শুরু করল। রাজা হাঁপাতে হাঁপাতে জাহাজে ফিরে এলেন। তার শরীর রক্ত আর পানিতে ভিজে গেছে। সৈন্যরা কেউ কেউ আহত, কেউ নেই, কিন্তু যুদ্ধ শেষ। ঠিক তখনই চিকিৎসক কক্ষ থেকে বেরিয়ে এলেন, মুখে ক্লান্তি কিন্তু চোখে একরাশ স্বস্তি। মহারাজ, তিনি বললেন, আপনার রানু ও সন্তান দুজনেই বেঁচে আছেন। রাজা ভিতরে ঢুকে দেখলেন রানী বিছানায় শুয়ে আছেন, কোলে ছোট্ট একটি শিশু। রানীর ঠোঁটে ক্লান্ত কিন্তু গভীর তৃপ্তির হাসি। বাইরে ঝড় থেমে আসছে আর জাহাজ ধীরে ধীরে শান্ত সমুদ্রের দিকে এগোচ্ছে।
দৈত্যের বিশাল দেহ সমুদ্রের গভীরে তলিয়ে গেছে, কিন্তু জাহাজের ডেক এখনও রক্তের গন্ধে ভারী। ঢেউ ধীরে ধীরে শান্ত হচ্ছে, আকাশের মেঘও যেন হালকা হচ্ছে। বজ্রপাত থেমেছে, বৃষ্টি এখন ফোঁটায় ফোঁটায় ঝরছে, তবু বাতাসে এখনও লবণাক্ততা আর মৃত্যুর শীতলতা ভাসছে। রাজা অরিন্দম বর্ষা হাতে দাঁড়িয়ে আছেন, শ্বাস দ্রুত, শরীর ভেজা, কাঁধে রক্তের দাগ। কয়েক মুহূর্ত আগেও তিনি মৃত্যুর মুখোমুখি ছিলেন, আর এখন জানেন তিনি শুধু নিজের নয়, রাজ্যের ভবিষ্যতেরও রক্ষা করেছেন। কিন্তু তার চোখে তখনও যুদ্ধের উত্তাপ নয়, ছিল অন্য এক উদ্বেগ, যা যুদ্ধের থেকেও গভীর। রানী মৈত্রেয়ী। তিনি দৌড়ে রানীর কক্ষের দিকে গেলেন, মেঝেতে পড়ে থাকা রক্তাক্ত সৈনিকদের এড়িয়ে। দরজা খুলতেই এক উষ্ণ অথচ ক্লান্ত দৃশ্য তার চোখে ভেসে উঠল। রানী বিছানায় শুয়ে আছেন, কপালে ঘামের ফোঁটা, হাতে ছোট্ট একটি নবজাতক। চিকিৎসক নরম কণ্ঠে বললেন, মহারাজ, পুত্র সন্তান, রানী সুস্থ আছেন, কিন্তু বিশ্রামের প্রয়োজন। রাজা ধীরে ধীরে কাছে গিয়ে রানীর পাশে বসলেন। তার চোখে জল জমে গেছে, যা হয়তো যুদ্ধের ধোঁয়া কিংবা বৃষ্টির কারণে নয়, বরং অদম্য আবেগের কারণে। রানীর ঠোঁটে হালকা হাসি, ক্লান্ত কণ্ঠে তিনি বললেন, তুমি ফিরে এসেছ, আমি জানতাম তুমি আসবেই। শিশুটি ছোট্ট হাতে নড়াচড়া করছে, যেন সে জানে বাইরে গাঙ্গাং ঘটে যাওয়া যুদ্ধ তার জীবন বাঁচিয়েছে। রাজা আলতো করে শিশুটির কপালে চুমু খেলেন। এ ছিল তার বিজয়ের সবচেয়ে মূল্যবান পুরস্কার। কিন্তু যুদ্ধের ক্ষতি স্পষ্ট ছিল। সৈনিকদের অর্ধেকই বেঁচে নেই, নাবিকদের মধ্যে কয়েকজন আহত, আর জাহাজের এক পাশ ভেঙে গিয়েছে দৈত্যের আঘাতে। তবু পদ্মসিংহ এখনও ভাসছে, আর নাবিকেরা মরিয়া হয়ে ক্ষত মেরামতের চেষ্টা করছে। রাজা পরিস্থিতি বুঝে দ্রুত নির্দেশ দিলেন, সবাইকে একত্র করো, আহতদের আগে চিকিৎসা দাও, যারা দাঁড়াতে পারছে তারা পাল মেরামতে সাহায্য করুক। আমাদের যাত্রা এখানেই শেষ নয়। নাবিকেরা কাজ শুরু করল। কিছুক্ষণের মধ্যে ভাঙা অংশে কাঠ লাগানো হলো, ফাঁকা জায়গা পাটের বস্তা ও তারপলিন দিয়ে ঢাকা হলো, যাতে সমুদ্রের পানি ভেতরে ঢুকতে না পারে। ঢেউ এখন মৃদু, তাই জাহাজ ধীরে হলেও এগোতে পারবে। রানীর কক্ষে সেবিকারা তাকে গরম পানি, হালকা খাবার দিল। শিশুটি মায়ের কোলে শান্তভাবে ঘুমিয়ে পড়েছে। বাইরে সমুদ্রের মৃদু শব্দ যেন তার লরি হয়ে গেছে। চিকিৎসক রাজাকে বললেন, মহারাজ, আমরা ভাগ্যবান, রানীর প্রসব স্বাভাবিক হয়েছে, কিন্তু যুদ্ধে জাহাজ যদি ডুবে যেত বা কক্ষ ভিজে যেত, পরিস্থিতি ভয়াবহ হতো। রাজা মাথা নেড়ে মেনে নিলেন। তার মনে এখনও দৈত্যের বিকট চিৎকার বাজছে, কিন্তু সেই শব্দের সাথে মিশে আছে শিশুর প্রথম কান্না, দুটি সম্পূর্ণ ভিন্ন যুদ্ধের প্রতিধ্বনি। যাত্রা চলল আরও কয়েকদিন। সমুদ্র এখন শান্ত, যেন যুদ্ধের সাক্ষী হয়ে ক্লান্ত হয়ে পড়েছে। আকাশে ভোরের আলো উঠছে, নীল অমলা রঙে রাঙানো দিগন্তে দূরের দ্বীপের আকার ভেসে উঠছে। সৈনিকদের মধ্যে যারা বেঁচে আছেন তাদের চোখে ক্লান্তি হলেও মনোবল অটুট। তারা জানে তাদের রাজা কেবল সাহসী যোদ্ধা নয়, একজন রক্ষক যে মৃত্যুর মুখোমুখি হয়েও রাজ্য ও পরিবারকে বাঁচাতে পারে। এক রাতে জাহাজের ডেকে দাঁড়িয়ে রাজা সমুদ্রের দিকে তাকিয়েছিলেন। তার মনে হচ্ছিল সমুদ্র আজ নীরব, কিন্তু এর গভীরে এখনও কত রহস্য, কত ভয়ঙ্কর প্রাণী লুকিয়ে আছে। সেই মুহূর্তে চিকিৎসক এসে বললেন, মহারাজ, রানী আপনাকে ডাকছেন। রাজা কক্ষে ঢুকলেন। রানী শিশুকে কোলে নিয়ে বসে আছেন। চাঁদের আলো জানলা দিয়ে ভেতরে ঢুকছে, শিশুর মুখে পড়ছে সাদা আলো। রানী বললেন, আমরা এই শিশুর নাম রাখব সমুদ্রজয়, কারণ সমুদ্রের ভয় জয় করে সে এসেছে পৃথিবীতে। রাজা হেসে মাথা নেড়ে বললেন, সমুদ্রজয় অরিন্দম পুত্র, সে হবে সাহসী, ন্যায়পরায়ণ আর মানুষের রক্ষক। শিশুটি যেন হাসল, যদিও সেটা হয়তো কেবলই কাকতালীয়। অবশেষে দীর্ঘ যাত্রার পর জাহাজ দিগন্তে নন্দনপুরের উপকূল দেখতে পেল। সৈন্য আর নাবিকের মুখে তখনই স্বস্তি ও আনন্দের ছাপ ফুটে উঠল। তীরে দাঁড়িয়ে রাজ্যের মানুষ অপেক্ষা করছে। তারা দূর থেকে জাহাজ দেখে চিৎকার করে উঠল। যুদ্ধ, মৃত্যু, ভয় সবকিছু যেন এই মুহূর্তে মিলিয়ে গেল। জাহাজ উপকূলে পৌঁছাতেই লোকজন রাজা ও রানীকে ঘিরে চলল। কেউ রাজাকে আলিঙ্গন করল, কেউ রানীর জন্য প্রার্থনা করল, আর সবাই শিশুকে আশীর্বাদ দিল। প্রাসাদে পৌঁছালে মন্ত্রীমণ্ডলী ও অভিজাতরা তাদের স্বাগত জানালো। প্রাঙ্গণে ফুল বর্ষণ করা হলো। রানী ক্লান্ত হলেও হাসি মুখে সবাইকে ধন্যবাদ জানালেন। রাজা সৈনিকদের সামনে দাঁড়িয়ে বললেন, আজ আমরা শুধু যুদ্ধ জয় করিনি, আমরা প্রমাণ করেছি ঐক্য, সাহস আর বিশ্বাসে অসম্ভব কিছু নেই। যারা আজ আর আমাদের সাথে নেই, তারা আমাদের হৃদয়ে বেঁচে থাকবে। তাদের ত্যাগই আমাদের এই প্রত্যাবর্তনের পথ খুলে দিয়েছে। মানুষ উল্লাসে চিৎকার করল, মহারাজ দীর্ঘজীবী হন, রানী দীর্ঘজীবী হন, সমুদ্রজয় দীর্ঘজীবী হোক।
কিন্তু গল্প এখানেই শেষ নয়। পরবর্তী কয়েকদিন রাজা ও রানী যুদ্ধের বিবরণ শুনলেন প্রত্যেক সৈন্য আর নাবিকের কাছ থেকে। দৈত্যের আক্রমণ ছিল হঠাৎ ও অপ্রত্যাশিত, তবু তাদের সম্মিলিত সাহস জাহাজকে বাঁচিয়েছে। রাজা আদেশ দিলেন, উপকূলে আরও প্রহরী বসানো হবে, সমুদ্রপথে নতুন নজরদারি ব্যবস্থা গড়ে তোলা হবে, যাতে ভবিষ্যতে কোনো দানব বা শত্রু জাহাজ এই পথে সহজে প্রবেশ করতে না পারে। রানীও শিশু জন্মের পর সুস্থ হয়ে উঠলেন। তিনি প্রতিদিন সমুদ্রজয়কে কোলে নিয়ে প্রাসাদের বাগানে হাঁটতে বেরোতেন। শিশুর হাসি আর কান্না প্রাসাদের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ত, যেন সেই কান্না সবার মনে সাহস আর আশার সুর তোলে। রাজা মাঝে মাঝে সমুদ্রের দিকে তাকিয়ে থাকতেন, যেখানে যুদ্ধ হয়েছিল। তিনি জানিতেন সেই দৈত্য হয়তো একা ছিল না, হয়তো সমুদ্রের গভীরে এখনও লুকিয়ে আছে আরও অনেক ভয়ঙ্কর প্রাণী। কিন্তু তার হৃদয়ে কোনো ভয় ছিল না, কারণ তিনি জানতেন এখন তার সাথে আছে শুধু রাজ্য নয়, পরিবার আর উত্তরসূরি, যে একদিন তার মতোই রক্ষক হবে। একদিন রাজ্যের উৎসবে রাজা ঘোষণা করলেন, এই দিনের স্মরণে প্রতি বছর আমরা সমুদ্রজয় উৎসব পালন করব। এটি কেবল আমার বিজয় স্মৃতি নয়, বরং সেই দিনের যখন মৃত্যু আর জন্ম একসাথে ঘটেছিল, যেখানে সমুদ্রের তাণ্ডবকে জয় করেছিলাম আমরা। মানুষ উল্লাসে হাততালি দিল। সেই দিন থেকে নন্দনপুরে প্রতি বছর উৎসব হয়, যেখানে শিশুরা সমুদ্র জয়ের গল্প শোনে, মানুষ সমুদ্রের দেবতাকে ধন্যবাদ দেয় আর রাজার বীরত্বগাথা গাওয়া হয়। রাজা অরিন্দম ও রানী মৈত্রীর জীবন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে এলো, তবু তাদের হৃদয়ে সেই যাত্রার প্রতিটি মুহূর্ত গেঁথে রইল। প্রচণ্ড ঢেউ, দৈত্যের লাল চোখ, রানীর প্রসব বেদনা, শিশুর প্রথম কান্না আর বিজয়ের পর ফিরে আসার মুহূর্ত। সমুদ্রজয় বড় হতে থাকল। একদিন সেও হয়তো তার বাবার মতো সমুদ্রের পথে যাত্রা করবে, আর হয়তো তখন সে নিজের চোখে দেখবে সেই সমুদ্র যা একসময় তার জন্মের সাক্ষী হয়েছিল। এভাবেই শেষ হলো এক অবিশ্বাস্য যাত্রা, যেখানে জীবন, মৃত্যু, ভয়, সাহস, প্রেম আর জন্ম এক সূত্রে বাঁধা পড়েছিল সমুদ্রের অসীম নীলিতায়।